পড়ন্ত বিকেলবেলা কি সুন্দরভাবে মানুষ মাছ ধরতেছে। আশেপাশের এলাকাটা তেমন একটা প্লাবিত না হলেও দূর দূরান্ত থেকে মানুষ এসেছে মাছ ধরতে, আর তারা খুবই এনজয় করতেছে। মূলত তারা প্রচুর পরিমাণ মাছ ধরার ইচ্ছায় আসে নাই, মূলত তাদের শখটা মেটাতে এসেছে। সো আমিও এই সুযোগে ভিডিওটা করে নিলাম, যেহেতু অসম্ভব সুন্দর প্রাকৃতিক দৃশ্য আর গ্রামীণ পরিবেশ সকলেরই ভালো লাগে, আমারও ভালো লাগে। দেখুন কি সুন্দর অপরূপ দৃশ্য, রাস্তার দুই ধারে পানি আর মানুষ যে যেভাবে পারতেছে মাছ ধরার চেষ্টা করতেছে। সো আমিও আপনাদের সামনে তুলে ধরলাম নতুন একটা ভিডিও, আশা করা যায় ভিডিওটা ভালো লাগবে। সো দেখুন কিভাবে তারা ধৈর্য সহকারে মাছ ধরতেছে। মাছ উঠুক আর না উঠুক, সকলেই কিন্তু চেষ্টা ঠিকই করবে, কারণ আমাদের চেষ্টা বা ধৈর্য যদি থাকে আর সঠিক জায়গায় যদি আমরা পরিশ্রম করতে পারি, সেক্ষেত্রে কিন্তু আমরা মাছ ধরবো। সাথে যেই প্ল্যাটফর্মেই বা যেইখানেই আমরা ধৈর্য সহকারে কাজ করব, সেখানে সফলতা আমরা ডেফিনেটলি পাবো। সো এই ছোট ভাইটা দেখুন কি সুন্দরভাবে বসে বসে এই পড়ন্ত বিকেলে মাছ ধরার চেষ্টা করতেছে, আর সে কিন্তু মাছ পাচ্ছে। হ্যাঁ, আশেপাশের মানুষগুলো কিন্তু তাদের মাছ ধরার দেখার চেষ্টা করতেছে। সো আমিও এখানে দাঁড়িয়ে পড়লাম, আর সে কিন্তু চমৎকারভাবে মাছ উঠাতে পারে। বোঝা যাচ্ছে সে মাছ ধরার এক্সপার্ট, আর যেহেতু তার আশেপাশেই বাসা, সো তার মাছ ধরার জন্য মানে তেমন একটা কষ্ট হচ্ছে না, বাট সে কিন্তু চেষ্টা চালায় যাচ্ছে। দেখুন কি সুন্দরভাবে সে কিন্তু টান দিচ্ছে। আর আমি এখানে দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ, সে অনেকগুলো মাছ ধরেছিল, আমি দেখেছিলাম। সো সে মানে এত পরিমাণ মাছ ওখানে জমিয়ে ফেলেছিল যে কারণ সে হয়তো বা এক মিনিটের ভিতরে দুটো তিনটে করে মাছ সে ঠিকই কিন্তু উঠিয়ে ফেলেছে। আর এগুলো হচ্ছে পুঁটি মাছ অধিকাংশ। সো মজার ব্যাপার হচ্ছে পুঁটি মাছ আমার খুব পছন্দের। সো আমি কিন্তু প্রচুর পরিমাণ এনজয় করতেছিলাম, কারণ ক্যামেরার বন্দি আর সচক্ষে দেখার মধ্যে অনেক পার্থক্য আছে। আশেপাশের মানুষগুলো এখানে ঘুরতে আসে, কারণ এই প্লেসটা খুবই মনোরম পরিবেশ আর প্রাকৃতিক দৃশ্যে ভরপুর। হ্যাঁ, আপনারা হয়তো মানে কিভাবে ইমাজিন করতেছেন জানি নেই, বাট আমি তো সচক্ষে দেখে খুবই মুগ্ধ। আর আপনাদের কেমন লাগতেছে এই প্রাকৃতিক পরিবেশটা একটু জানায়েন। আর আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকেই ধন্যবাদ। সো অন্য একটা ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।